আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর আইসিটি টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব সেশন বারো, বিভিন্ন দলের প্রোগ্রামের উপযোগী যাচাই এখানে। ওকে, তো আমরা এখন এটা সমাধান করব এখানে প্রত্যেকটা স্টেপ। এখানে এখানে বলা আছে কি, এবারে আমরা নিজেদের দলের প্রোগ্রাম অন্য দলের সাথে মিলিয়ে বিনিময় করব। এখানে যে দলের প্রোগ্রাম আমরা পেলাম তা ওই দলের নির্ধারিত বাস্তব সমস্যা সমাধানে সক্ষম কিনা তা আমরা যাচাই করব এখানে। পাশাপাশি এই বিষয়ে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন তৈরি করে ফেলে এবং ছকগুলো পূরণ করতে বলছে এখানে। যে দলে প্রোগ্রাম যাচাই করছে তাদের নির্ধারিত সমস্যা এখানে। তো আমরা এখানে যে দলের প্রোগ্রামটা করতেছি এখানে, তো আমরা নিচের ছকটা আমরা পূরণ করি এখানে। যে দলের প্রোগ্রাম যাচাই করছে তাদের নির্ধারিত সমস্যা হচ্ছে ফ্যাক্টোরিয়াল নির্ণয় ক্যালকুলেটর। এখানে অ্যাকচুয়ালি ফ্যাক্টোরিয়াল বলতে আমরা কি বুঝি, এটা একটা আমরা বুঝি এখানে ফ্যাক্টোরিয়াল, ফ্যাক্টোরিয়াল এই ফ্যাক্টোরিয়াল সাইন মূলত এরকম একটা সাইন বলা হয়, বা এটাকে এইভাবেও দেওয়া হয় এখানে। তো আপনাকে বলা হলো ফোর এর ফ্যাক্টোরিয়াল কত হবে এখানে, বা এখানে এভাবে যদি দেন তাও কোনো সমস্যা নেই। এই ফোর এর ফ্যাক্টোরিয়াল বলতে আমরা বুঝবো এখানে এই ফোর এর যে মানটা আছে এখানে, এই মানটা ফোর থেকে শুরু করে থ্রি, তারপরে টু, তারপরে ওয়ান, এখানে এই সবগুলো গুণফল এখানে। তার মানে তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, মানে ফোর এর ফ্যাক্টোরিয়াল চব্বিশ হবে এখানে। আবার যে আপনাকে বলে যে ফাইভ এর ফ্যাক্টোরিয়াল কত হবে এখানে, আপনি করবেন কি এখানে ফাইভ গুণন ফোর গুণন তারপরে থ্রি গুণন টু গুণন ওয়ান করবেন এখানে, চার পাঁচা কুড়ি, ষাট, একশো বিশ, তার মানে কত পাবেন একশো বিশ পাবেন এখানে। এইভাবে আর কি আপনার ফ্যাক্টোরিয়াল মান বের করা হয়। মানে যে মানটা আপনাকে বলবে ওই মান থেকে একদম ওয়ান পর্যন্ত মানগুলো ডিক্রিজ করতে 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 গুণ করতে হবে, সব মাল্টিপ্লিকেশন করতে হবে এখানে। ওকে, এটা হচ্ছে ফ্যাক্টোরিয়ালের কাজ বাজ আর কি এখানে। আপনি I think বুঝতে পারছেন যে ফ্যাক্টোরিয়াল কিভাবে মূলত কাজ করে। আচ্ছা, তা আমরা এখানে তারপরে এটা আমরা সমস্যাটা প্রথমে এখানে সিলেক্ট করছি এখানে। তারপরে এখানে বলা আছে সমাধানে দলটি ডিজাইন করা প্রোগ্রাম। এখানে আমরা এখানে বলছে এখানে দেখুন সমাধানে দলটি ডিজাইন করা প্রোগ্রাম। তো প্রোগ্রামটা মূলত এরকম ভাবে দেওয়া আছে এখানে। প্রথমত নাম একটা ভেরিয়েবল দিয়েছে, এর মধ্যে কি ইন্ট ইনপুট নিয়েছে কি ইন্টিজারের নাম্বার। If এটা আমাদের কখনো শূন্যের থেকে কখনো মানটা যদি ছোট হয় তাহলে মানটা আমাদের কখনো দিবে না এখানে, তাহলে এটা হচ্ছে ইনভ্যালিড ইনপুট হবে এখানে। মানে যদি শূন্যের থেকে মানটা আপনি ছোট দেন তাহলে এর জন্য কোনো ফ্যাক্টোরিয়াল মান নাই। মানে যদি বলা হয় যে মাইনাস ফোর এর ফ্যাক্টোরিয়াল কত এখানে, এটা কখনো আউটপুট পাওয়া যাবে না এখানে। ওকে, বা বলা যে শূন্যের ফ্যাক্টোরিয়াল হবে, সমস্যা নেই, শূন্যের ফ্যাক্টোরিয়াল হচ্ছে আমাদের ওয়ান হয় এখানে। তো আমরা শূন্যের ফ্যাক্টোরিয়াল বের করবো না মনে করুন, আমি জাস্ট এক থেকে চাচ্ছি এখানে। ইলস অন্যথায় আমাদের প্রোগ্রামটা কি হবে এখানে, ফ্যাক্টের ভেতর প্রথমে আমাদের ইনিশিয়ালি কি এক থাকবে এখানে, কি থাকবে, আমি একটু প্রোগ্রামটা একটু আপনাকে ডিজাইন করে দেখাচ্ছি এখানে কিভাবে এই প্রোগ্রামটা কাজ করতেছে এখানে। ফ্যাক্টের মধ্যে আমাদের কি থাকবে, ইনিশিয়ালি আমাদের এক থাকবে এখানে। ওকে, এবং আয়ের মধ্যে কি থাকবে এখানে ওয়ান থাকবে। এখন এই লুপ তো বোঝেন এখানে, এই লুপটা এখানে বলছে কি এখানে আয়ের মানটা less than or equal to নামের সমান, মানে আয়ের মানটা যতক্ষণ না নামের সমান না হয় ততক্ষণ প্রোগ্রামটা চলবে এখানে, সমান বা এখানে কি ছোট আর কি, যতক্ষণ থাকে ততক্ষণ চলবে আর কি। তো আয়ের মানটা ইনিশিয়ালি ওয়ান, তো আমি নামের মানটাকে মনে করুন এখানে এই যে এখানে যে নাম্বারটা দিয়েছে এটাকে আমি মনে করুন ফোর দিলাম এখানে। ওকে, কি দিলাম, এই নামের মধ্যে মনে করুন কি আছে এখানে ফোর আছে এখানে। ওকে, আচ্ছা, এখন আয়ের মানটা এখানে ওয়ান চেক করবে যে আয়ের মানটা কি ফোর থেকে ছোট, অবশ্যই ছোট, তাহলে করবে কি ফ্যাক্টের মধ্যে কি আগের যে ফ্যাক্টের মানটা আছে এখানে এক আছে, তো একের সাথে এক গুণ করবে। তার মানে এখানে এবার ফ্যাক্টের মধ্যে কি হবে এখানে একের সাথে এক গুণ করবে, একের সাথে এক গুণ করবে, তাহলে একে থাকবে না এখানে। ওকে, গেল এটা প্রথম স্টেপ। এরপর আমাদের কি হবে, একের মানটা মানে আয়ের মানটা এক বাড়াবে, তো আয়ের মানটা যে এক বাড়ে তাহলে আমাদের আয়ের মানটা এবার একের থেকে দুই হবে এখানে। ওকে, আচ্ছা, এবার এখানে আবার চেক করবে এখানে, এখানে তো এটা বাড়ানোর পরে আবার এখানে চেক করবে যে আমাদের এখানে এই আয়ের মানটা কি নামের থেকে ছোট অথবা সমান, অবশ্যই ছোট অথবা সমান। এবার আবার এখানে ফ্যাক্টের মধ্যে ঢুকবে এখানে, তো আয়ের মান টু আছে না, এবার এবার ফ্যাক্টের মধ্যে কি হবে বলুন তো এখানে, এবার ফ্যাক্টের মধ্যে এই আগের ফ্যাক্টর কত ছিল, ওয়ান ছিল, ওয়ানের সাথে আয়ের মান টু, তাহলে দুই গুণ হবে এখানে, তো দুই এক দুই হবে এখানে। ওকে, আবার এখানে আয়ের মানটা এক বাড়াবে, তো এবার আয়ের মানটা একবারে তিন হয়ে যাবে, মানে আয়ের মধ্যে এবার কত আছে, তিন আছে এখানে। ওকে, তো আয়ের মধ্যে যে আমাদের তিন আছে এখানে, এবার করবে কি এখানে, এবার এখানে লুপ আবার চেক করবে এখানে যে আমাদের এখানে এই তিন কি আমাদের এখানে চারের থেকে ছোট অথবা সমান, অবশ্যই ছোট অথবা সমান। তাহলে আবার এখানে কি এই ফ্যাক্টের মধ্যে ঢুকবে এখানে, এখানে এবার কি হবে এখানে ফ্যাক্টের মধ্যে ইনিশিয়ালি দুই ছিল এখানে, তাই না, কত ছিল, দুই ছিল, আমি এখানে ফ্যাক্টের মধ্যে দুই ছিল এখানে এটা লিখে দিই, এই দুইয়ের সাথে আয়ের মান কত, তিন আছে না, তিন গুণ হবে এখানে, তো আয়ের মানটা আমি তিন গুনলাম, কত হবে এখানে, ছয় হবে না, তার মানে ফ্যাক্টের মধ্যে কত ঢুকবে এবার, ছয় ঢুকবে। ওকে, আর এখানে আমাদের আবার এখানে এসে কি এক বাড়াবে এখানে, তো এক বাড়ালে কি আয়ের মান চার হবে এখানে, চার করলাম এখানে। ওকে, এটাও আমাদের গেল এখানে। এবার চার বৃদ্ধির পর আমাদের এখানে কন্ডিশন চেক করবে এখানে যে অ্যাকচুয়ালি আমাদের আয়ের মানটা আমাদের এখানে চারের সমান বা ছোট কিনা, হ্যাঁ অবশ্যই সমান বা ছোট, তার মানে এখানে আবার ঢুকবে এখানে। এবার করবে কি আমাদের ফ্যাক্টের মধ্যে ছয় আছে না, এই ছয়ের সাথে আমাদের কি হবে এখানে ছয়, ছয়ের সাথে আয়ের মানটা গুণ হবে চারশো চব্বিশ এখানে। ওকে, আচ্ছা, এবার আমাদের আবার কি আয়ের মানটা এক বাড়াবে, তো আয়ের মান এক বাড়ালে কত হবে, পাঁচ হবে এখানে। এবার আমাদের পাঁচ হওয়ার পরে এখানে কন্ডিশন চেক করবে পাঁচের মানটা কি চারের থেকে বড়, পাঁচ চারের থেকে ছোট না, তার মানে এখানে আর কন্ডিশন হবে না। এবার প্রিন্ট করবে এখানে the factorial of number is কত এখানে, এই ফ্যাক্টরের মানটা চব্বিশ প্রিন্ট করবে এখানে। ওকে, আচ্ছা, এটা আমাদের এখানে প্রোগ্রাম ডিজাইন আর কি। এখানে এই প্রোগ্রামে ব্যবহৃত ইনপুট শর্ত এবং লুপের তালিকা, এখানে এই প্রোগ্রামে ব্যবহৃত ইনপুট শর্ত এবং লুপের তালিকাগুলো আমাদের দেওয়া আছে এখানে। ওকে, আমাদের প্রথমত একটা ইন্টিজার নাম্বার নিয়েছি এবং তারপরে একটা কি শর্ত দিয়েছি, if else দিয়েছি এবং কি আমাদের একটা লুপ ঘুরেছি এখানে। এই তিনটা কাজে কিন্তু আমরা করছি এখানে। প্রোগ্রাম থেকে বিভিন্ন ধাপে প্রাপ্ত আউটপুট এখানে, প্রোগ্রাম থেকে বিভিন্ন ধাপে প্রাপ্ত আউটপুট এখানে। ওকে, এক নম্বর হচ্ছে ইনপুট শূন্য, এস এস ছোট দিলে ইনপুটটা কি দেবে এখানে, ইনভ্যালিড ইনপুট দেবে এখানে, মানে ইনভ্যালিড আউটপুট হবে এখানে, ইনপুট ইনপুট নয় এটা আউটপুট হবে এখানে। আচ্ছা, তারপর অন্যথায় ফ্যাক্টের ভেরিয়েবলের মধ্যে এক থেকে ইনপুট নেওয়া ইনপুট নেওয়ার সংখ্যা পর্যন্ত গুণ করে সবগুলো অ্যাসাইন করে রাখবে। তার মানে এখানে আপনি যদি চার নেন এখানে তাহলে কি হবে, এক থেকে এক গুণন দুই গুণন তিন গুণন চার আর কি, এই মানগুলো কাজ করবে এখানে। ওকে, আচ্ছা, তারপরে আমাদের যেটা বলছে এখানে যে প্রোগ্রামে ইনপুটের ভিন্নতায় কোনো ত্রুটি তৈরি হলে সেটা শনাক্ত করি আমরা এখানে।
ও তারপরে আমাদের এটার জন্য আরেকটা ছিল সর্বশেষ ফ্যাক্টের ভেরিয়েবলটা প্রিন্ট করবে এখানে। তো এরপরে আমাদের প্রোগ্রামে ইনপুট ভিন্নতায় কোনো ত্রুটি হলে এটা শনাক্ত করবো এখানে। তো কোনো স্ট্রিং ইনপুট নিলে আমাদের ভ্যালু এরর দেবে এখানে। ধরে আমরা এখানে যদি এখানে যে স্ট্রিং ইনপুট নেই এখানে, মানে আমাদের যে প্রোগ্রামটা আছে এখানে, এই প্রোগ্রামে আমি যদি স্ট্রিং নেই তাহলে আমাদের কি হবে এখানে এরর দেবে এখানে। সেই ত্রুটির মোকাবেলায় আমাদের দলের পক্ষে যে পরামর্শ থাকবে এখানে, সেই ত্রুটির মোকাবেলায় আমাদের দলের পক্ষে পরামর্শ হচ্ছে এই টাইপ কাস্টিং এর কারণে ইনপুট ইন্টিজার এবং ফ্লোট ব্যতীত অন্য কোনো ইনপুট যেমন এসটিআর বা স্ট্রিং বা বুলিয়ান নেওয়া যাবে না এখানে। তারপরে আমাদের এরপরে যে এখানে হচ্ছে এই প্রোগ্রামটি উক্ত নির্ধারিত সমস্যা সমাধানের জন্য কতটুকু উপযোগী তা তোমার মতামত দিতে বলছে এখানে। তো আমি দিলাম এখানে এই প্রোগ্রামটি ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের জন্য হোয়াইল লুপ এবং if else শর্ত ব্যবহার করে একটি পূর্ণ সংখ্যার জন্য ইনপুট সঠিকভাবে কাজ করবে এখানে। ওকে, তো আমি জাস্ট এখন যদি এখানে কাজ করি যে প্রোগ্রামটা এখানে রান করে দেখা, এখানে পুরো প্রতিবেদন তৈরি হয়ে গেলে তোমার দলের ওই প্রতিবেদনটি বুঝিয়ে এবং নিজের দলের প্রতিবেদনটি গ্রহণ করতে বলছে এখানে। তো আমি যেখান থেকে যে প্রোগ্রামটা দেখাই এখানে আপনাদের, তাহলে আরো বেটার হবে এখানে। ওকে, দেখুন আমি এখানে প্রোগ্রামটা ইনিশিয়ালি লিখে রাখছি এখানে। আমি প্রথমত এখানে নামে নামের নাম ভেরিয়েবলের মধ্যে কি রাখছি, ইন্ট ইনপুট একটা ইন্টিজার নাম্বার নিয়েছে এখানে, এবং শূন্য থেকে মানটা যদি ছোট হয় তাহলে কি হবে এখানে ইনভ্যালিড ইনপুট দিয়েছে এখানে। ওকে, আবার এখানে ইলস করছে কি এখানে ফ্যাক্টরের মধ্যে এক রাখছি এবং কি আমাদের এখানে আয়ের মধ্যে ওয়ান রাখছি এখানে। এখন লুপটা আমাদের ঘুরবে কতক্ষণ, আমি একটু আগে বললাম যে যতক্ষণ আমি এন এর মানটা যত দেবো, চার দিলে চার পর্যন্ত ঘুরবে এখানে। ওকে, আবার আমি যেখানে এবং এবং আমি ফ্যাক্টের মানটাকে ইনিশিয়ালি করবো কি আয়ের মানের সাথে বৃদ্ধি করবো, যেহেতু আয়ের মানটা আমাদের এক এক করে বৃদ্ধি পাচ্ছে, তার মানে ফ্যাক্টের মান কি হবে এখানে ইনিশিয়াল স্টেজে যত আছে তার থেকে আমাদের কি ওই আয়ের মানটা ইনক্রিজ করে যত হবে তার সাথে গুণ করে হবে এখানে। তারপরে আমাদের এখানে ফাইনালি এখানে আয়ের মানটাকে বাড়ালাম অ্যান্ড প্রিন্ট করলাম এখানে ফ্যাক্টের মানটা। আমি এটাকে যদি রান করি, তো রান করে আমি মনে করুন দিলাম এখানে যে আপনার পাঁচ দিলাম এখানে, পাঁচের জন্য ফ্যাক্টর কত হবে একশো বিশ হবে এখানে ইনিশিয়ালি দিলাম। আবার আপনি যেখানে রান করে দেখেন যেখানে মাইনাস ওয়ান কোনো একটা মান দেখেন এখানে মাইনাস ওয়ান, দেখবেন যে আমাদের এখানে ইনভ্যালিড ইনপুট, মানে এটা ক্রাশ করছে এখানে প্রোগ্রামটা, তার মানে মাইনাস ওয়ানের জন্য আমাদের বা মাইনাস মানের জন্য এটা কি করবেন এখানে অ্যান্সার দেবেন এখানে। ওকে, আপনি যেখানে স্ট্রিং মান দেন, ধরুন আপনার না আমার নামটা দিলাম রিয়ন দিলাম এখানে, দেখুন আমাদের এই প্রোগ্রামটা ক্রাশ করছে, তার মানে এটাও আমাদের কোনো আউটপুট দেবে না এখানে। ওকে, I think এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তো আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি চলো নেটওয়ার্ক বানাই এখানে, এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।